Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে আবার নিয়ে এলাম কড়াইশুঁটির পরোটা। কচুরি তো অনেকটাই খেয়েছেন সারা শীতকাল জুড়ে, তবে শীত শেষে একেবারে গরমে ঢোকার মুহূর্তে যে আমেজ রয়েছে এখনও ঠান্ডা ঠান্ডা, তো এই সময় একবার এইভাবে কড়াইশুঁটির পরোটাটা বানিয়ে নিন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে একদম ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি। এগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এগুলো ভেতরেই থাকে, খুব একটা ধুলো ময়লার কিছু নেই, তবুও একটু ধুয়ে নিলাম। এবার একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, তাতে অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার কলাইটা দিয়ে খানিকক্ষণ আমি একটু ব্লাঞ্চ করে নেব, এটা একটু ভাপিয়ে নেব, তাহলে এই কলাইটার যে কালারটা হয় সেটাও ঠিকঠাক থাকে, আর ভাপিয়ে নিলে একটা টেস্ট খুব ভালো হয়। ডাইরেক্ট পেস্ট করলে যে স্বাদ আসে, ভাপিয়ে নিয়ে পেস্ট করলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ হয়। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি। তো আমি দুটো স্টেপে করব, সবগুলো একসাথে ধরবে না। তো প্রথমবারে নিয়ে নিলাম, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটা পেস্ট করে নিচ্ছি। খুব একটা বেশি কিন্তু জল দেব না, ওই যে জল আছে হালকা ভাব, এটাতেই সুন্দর একটা দেখুন পেস্ট তৈরি হয়ে গেল। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, একটা এলাচ আর লবঙ্গ রয়েছে পাঁচটার মতন। এটা একটা ড্রাই মশলা, এটা শুকনো কড়াইয়ে এইভাবে নেড়ে নিয়ে এটার একটা গুঁড়ো মশলা আমি তৈরি করে নিচ্ছি, যেটা এই কড়াইশুঁটির যে পুরটা বানাবো তাতেই আমার দরকার লাগবে। দেখুন খুব ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এই মশলাটাকেও গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। তো সুন্দর একটা বেশ গন্ধ ছাড়ছে, মশলাটা তৈরি হয়ে গেছে। এবার পুরটা করার জন্য সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরের ফোড়ন আর দু চামচের মতন আমি আদা বাটা দিয়ে দিলাম। এটা কিন্তু একেবারেই নিরামিষ। তারপরে এই পেস্টটা ওর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে যে জল জল একটা ভাব রয়েছে, এটা যতক্ষণ না একেবারে টেনে নিচ্ছে ততক্ষণ কষাতে হবে। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর নুন আর চিনিটা পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। তো এখানে এক্সট্রা কোনো মশলা আমি দেবো না, আমি যে মশলাটা বানিয়ে নিলাম ড্রাই রোস্ট করে ওটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে পরিমাণ মতো আমি দু চামচের মতো নিলাম। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে মশলাটা একেবারে জলটা টেনে নিলেই পুরো পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার আমি একটা জায়গাতে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনটা একটু দিতেই হবে। আর এখানে নিয়ে নিয়েছি তিন চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এটা এখানে ময়ম হিসেবে কাজ করবে পরোটাটাকে নরম করার জন্য। তারপর খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে। একবারে বেশি জল দেব না, একটু একটু করে জল দিয়ে একটা সফট do আমি তৈরি করে নেব।
এটা একটু থেসে থেসে মাখতে হবে। এই যে দেখুন আমার অনেকটাই মাখা হয়ে গেল। তো হাতের মধ্যে একটু তেল নিয়ে এটাকে খানিকক্ষণ দশ থেকে পনেরো মিনিটের মতন একটু সময় থাকলে অবশ্যই একটু ময়দাটাকে রেস্টে দেবেন, তাতে আরও সুন্দরভাবে এটা ফুলে উঠবে। তো এইভাবে আমি রেখে দিলাম পনেরো মিনিট। এবার ওখান থেকে হাফ আমি নিয়ে নিয়েছি, এটা আমি হাফ নিয়ে তার মধ্যে পুর ভরে নিচ্ছি। আমি কয়েকটা করব তেল দিয়ে বেলে, কয়েকটা করব আটা দিয়ে বেলে। তো আমি এখানে পুরটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাতে ভালো করে একটু পুর বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, তবে অনেক সময় বেরিয়ে চলে আসে পুরটা থেকে, তার জন্য অল্প একটু দিলে বেরিয়ে আসবে না, নাহলে ফেটে ফেটে বেরিয়ে চলে আসতে পারে। এবার অল্প এটা তেল দিয়েই আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন এর থিকনেসটা রাখতে পারেন, তবে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করার দরকার নেই, মিডিয়াম রাখলে হবে। এখানে চারটের মতো আমি তেল দিয়ে বেলে নিয়েছি। এবার বাকি যে ডোগুলো করে নিয়েছি এতে সবেতেই পুর ঢোকানো আছে, এটা আমি আটা দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে একরকমভাবেই করতে পারেন, আমি এখানে দুরকম বাড়ি বাড়িতে খাওয়ার জন্য করেছি। তো আমি এখানে আটা দিয়েও করেছি আর করেছি তেল দিয়ে। এবার খুব ভালো করে আটা দিয়েও এইভাবে বেলে নিতে হবে। তো দেখুন বেশ কতকগুলো আমি বেলে নিয়েছি। এবার একটা এভাবে একটু বেরিয়ে বেরিয়ে যাবে, এতে কোনো ব্যাপার নেই। তো এভাবে তাওয়াটা বসিয়ে নিয়েছি, তাওয়া গরম করে এর মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি। তো এপিট ওপিট বেশ যেমন করে রুটি সেঁকে ওইভাবেই কিন্তু লাল লাল করে সেঁকে নিতে হবে। তারপরে আপনারা ঘিয়েতে কিংবা রিফাইন্ড অয়েলে এগুলোকে ভেজে নিতে পারেন। তবে খুব বেশি পরিমাণে তেল ঘি দেবেন না, কোনোটাই খাওয়া স্বাস্থ্যের জন্য খুব একটা বেশি ভালো নয়, তাই অল্প পরিমাণেই দেবেন। এভাবে লাল লাল করে পরোটাগুলো বানানো হয়ে গেলে দেখুন কত নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা পরোটাগুলো। তো এভাবে তৈরি হয়ে গেল আমার কড়াইশুঁটির পরোটা। তো আমি এখানে রায়তা দিয়ে এটাকে সার্ভ করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।